সূরা বাকারায় আলোচনা করছেন যে মদ জুয়ার মধ্যে পাপ আছে। তো কেন পাপ? কারণ ছাড়া এটা আমি পাপ বলবো কেন? আল্লাহ বলছে কারণ আছে। রিজুসুম মিন আমালি শাইতান, মদ ও জুয়া পাপ হওয়ার পিছনে কারণ হচ্ছে এটা শয়তানের কার কাজ? ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সুতরাং যেহেতু এই দুইটা কাজ শয়তানের পক্ষ থেকে এসেছে, অতএব তোমাদের জন্য আবশ্যকীয় বিধান হচ্ছে মদ ও জুয়া থেকে নিজেকে বিরত রাখো, যাতে করে তোমরা সফলকামী হয়ে যেতে পারো। মদ ও জুয়া পাপ কেন? এর প্রথম জবাব হলো এটা শয়তানের কাজ। দ্বিতীয় নম্বর জবাব হচ্ছে যারা মদ সেবন করে, জুয়ার সাথে সম্পৃক্ততায় থাকে, তাদের মধ্যে না আল্লাহর প্রেম ভক্তি আছে, না রসুলের কোনো সুন্নত বা আদর্শ থাকে, না তারা কখনো ইবাদতের দিকে মনোযোগী হয়। যে ব্যক্তি মদের নেশায় ডুবে গেছে, তাকে যদি ওই মুহূর্তে গিয়ে বলেন যে চলো নামাজ পড়ে আসি, বলবে কি বলবে? নামাজ পড়তে পারবো না। এইটাই তো বলতে পারবে না, কারণ তখন তার কমন সেন্স হারিয়ে যাবে, তার সেন্স হারিয়ে যাবে। কারণ মদ একটা নেশা, এই নেশার ঘোরে যারা পড়ে থাকে তাদের মধ্যে আল্লাহ ভক্তি কোনো কিছু থাকে না, রসুল ভক্তি থাকে না, তাদের দ্বারা ইবাদত হয় না। এই জন্য নবী বলেছেন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে আসিও না। নবী কি বলেছেন? তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে আসিও না। সালাত মানে নামাজে আসিও না। কারণ যাকে নেশা ধরেছে বা যে নেশাকে ধরেছে, এই অবস্থায় কেউ যদি সালাত আদায় করতে আসে তো তার সালাত হবে না, কারণ তখন সে অন্য ধ্যানে থাকবে। কারণ নামাজের মধ্যে সম্পূর্ণ ধ্যান ধারণা, চিন্তা ও সব কিছু কার জন্য রাখতে হয়? এমন ভাবে ইবাদত করো। নবী বলেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেছেন, আপনি কি ইহসান সম্পর্কে কিছু জানেন? ইহসান সম্পর্কে আমাকে বলুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইহসান হচ্ছে যে তুমি আল্লাহ তাআলার ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখে ইবাদত করছো। যদি তুমি আল্লাহকে না দেখো তাহলে এটা দেখো যে আল্লাহ তোমাকে দেখছেন। যদি তুমি আল্লাহকে দেখে ইবাদত করো তো ইবাদতের মধ্যে কখনই অন্য মনস্ক বা অন্য চিন্তা আসবে না। কথা ঠিক আছে?
যদি তুমি এটা বলো যে আমি আল্লাহকে দেখি না, তো এটা মনে রাখো যে আল্লাহ তোমাকে দেখছেন। যদি ভয় আমার দিলের ভিতরে জাগরুক হয়, তাহলে ওই ব্যক্তির ইবাদত নামাজ যে কোনো ইবাদতই অন্যদিকে তাকে ডাইভার্ট করতে পারবে না। কথা বলেন এটা। এজন্য রসুল বলেছেন, তোমরা যখন সালাতে আসবে নেশা অবস্থায় সালাতে আসিও না, কারণ এটা তো শয়তানের একটি ফাঁদ। শয়তান তোমাদেরকে নেশার ঘোরে ফালাই দিয়ে আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে সরাই নিয়া শয়তান তোমাদেরকে তাদের বান্দা হিসাবে পরিগণিত করতে চায়। এ দুই নাম্বার ক্ষতি। তিন নাম্বার ক্ষতি, যে ব্যক্তি মদের নেশায় ডুবে থাকে, জুয়ার নেশায় ডুবে থাকে, না তার তার ভিতরে পরিবারের কোনো খোঁজ থাকে, না তার সাংসারিক কোনো বিষয়ে খোঁজ খবর থাকে, তার সন্তান কি করছে, তার বিবি কি কি করছে, বিবি কোন পথে যাচ্ছে, সন্তান কোন পথে যাচ্ছে, এই সম্পর্কে ওই বান্দা বেখবর হয়ে যায়। সাধারণ কেউ যদি লুডু খেলায় জমে থাকে, এর টেনেও তো আনা যায় না। কথা বলেন, লুডু খেলায় যে জমে থাকে, এ টাইনানো নামাজ আনা যায় না। তো যে ব্যক্তি মদের ভিতরে ডুবে গেছে, তাসের ভিতরে ডুবে গেছে, জুয়া খেলায় ডুবে গেছে, এরে কিভাবে আনবেন? তাহলে বোঝা গেল এমন একটা পাপ যে পাপের কারণে তার থেকে আল্লাহ যেমন ছুটে যায়, আল্লাহর ইবাদত ছুটে যায়, নবীর প্রেম ও ভক্তি আদর্শ ছুটে যায়, তেমনই ভাবে তার দুনিয়ার ক্ষতি, সংসারের প্রতি তার মনোযোগ থাকে না, তার স্ত্রী কি করছে, সন্তানরা কি করছে, সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই। এর মানে হচ্ছে মদ জুয়ার মধ্যে যারা ডুবে থাকে তাদের দুনিয়াও ক্ষতি হয়ে যায়, আখেরাতও কি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। কেন এটা শয়তানের কাজ? কারণ শয়তানের কাজ কোনোদিন বান্দাকে দুনিয়াতে লাভবান করাতে পারে না, আখেরাতেও লাভবান করাতে পারে না। শয়তানের কাজ এটা। দুনিয়াতে শয়তানের কাজ যারা করবে এরা দুনিয়াতে লাভবান হতে পারবে না, আবার এই কাজটা করলে আখেরাতে লাভবান হতে পারবে না। কিছু সময়ের আনন্দ উপভোগ করবে, কিছু সময়ের উৎফুল্লতা অনুভব করবে, উপলব্ধি করবে যে আমি তো ভালোই আছি, মস্তিতে আছি, শান্তিতে আছি, কেউ আমার ডিস্টার্ব করে না, আমি আমার মন চাহি জিন্দিগির উপরে আমল করছি, কেউ আমাকে বাধা দিচ্ছে না। স্বাভাবিক। কেউ যদি তাস খেলায় ডুবে থাকে, জুয়া খেলায় ডুবে থাকে, একজন ইমানদার ব্যক্তিও লজ্জা পায় তার কাছে যেতে। কথা বলেন তো, চিন্তা করে তাস খেলে তো ওইখানে ডুবে থাকুক, জুয়া খেলে ওইখানে ডুবে থাকুক, তো লজ্জা পায়। ওই ব্যক্তি চিন্তা করে, আমি যেহেতু জুয়ায় আছি তো আমাকে তো কেউ বাধাও দেয় না, ভালোই তো, মন চাহি জিন্দেগি। ব্যক্তি যখন নিজের প্রবৃত্তির উপরে পূজা করে বসে, ব্যক্তি যখনই চিন্তা করে যে আমি আমার মন যা বলে তাই করি, কেউ আমাকে বাধা দেওয়ার নাই, আল্লাহ এসে তো আমাকে বাধা দিবে না, এরাও তো বাধা দেয় না। ব্যক্তি যখনই চিন্তা করে যে আমি তো আমার মতো আছি, কেউ আমাকে ক্ষতি করতে পারে না, ব্যক্তি যখন নিজের প্রবৃত্তির পূজা করে এমন ধ্যান ও খেয়াল নিয়ে বসে থাকে, শয়তান তাকে পেয়ে বসে, তখন তার থেকে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ ছিনাই নেয়, আখিরাতের কল্যাণ তো আরো আগেই ছিনাই নিয়ে গেছে। বাস্তব কথা। ব্যক্তি যদি নামাজে আসতো, ব্যক্তি যদি সকলের সাথে রোজা রাখতো, রোজা রাখার আগে, নামাজ আদায় করার আগে সমাজের সাথে তার যে একটা আন্ডারস্ট্যান্ডিং, যে মিল ছিল বা মিল থাকা, যদি ব্যক্তি নামাজ পড়তো, ব্যক্তি যদি রোজা রাখতো, যাকাত দিত, সমাজের অন্যান্য মানুষের সাথে তার প্রতি মহাব্বতটা কমতো না আরো বাড়তো? আরো বাড়তো। কথা বলেন, আরো বাড়তো। কিন্তু ব্যক্তি যখন নামাজ রোজা থেকে বিরত থাকে, আপনি বলেন আপনি কি তাকে বন্ধু বানাবেন? ভাই, দোস্ত, ইয়ার, অন্য অন্য কিছু বানাবেন? কোনো কিছু বানাবেন না। আমাদের সমাজে একটা রীতি আছে, বদ রীতি, বাপে খারাপ ছেলে তো ভালো, ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়া দাও, মেয়ে পালবে ছেলে, বাপে তো আর পালবে না, তো বাপে যা মন চায় তাই করুক, ছেলে ভালো হইলেই হয়। এটা একটা বদ রীতি। যে ঘরে মেয়েকে পাঠাবেন সে ঘরে ছেলের বাপ থাকবে কি থাকবে না? ছেলের সাথে বিয়ে হলে ওই মেয়ের জন্য বাপ জায়েজ হয়ে যায়, ওই মেয়ের জন্য বাপ কি হয়ে যায়? জায়েজ হয়ে যায়, মানে দেখা সাক্ষাৎ জায়েজ, শ্বশুর আব্বা তো তার সাথে দেখা সাক্ষাৎ করা কি জায়েজ। এখন মেয়ের সামনে যদি অথবা ওই ছেলের সামনে যদি বাবা জুয়ার মধ্যে জমে থাকে, মদের মধ্যে জমে থাকে, এর প্রভাব তার পরিবারের মধ্যে পড়বে কি পড়বে না? ছেলের মধ্যে পড়বে, ছেলের থেকে যা আসবে তাদের মধ্যেও পড়বে, পড়বে। সমাজ একটা বিশৃঙ্খলা তৈরি হবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সংশোধনের জায়গাটা যেন আগে নিজের থেকে শুরু হয়। সংশোধনের জায়গাটা নিজের থেকে শুরু হতে হবে। আমি সংশোধনীয় না, আমি নিজেকে সংশোধন করি নাই, কিন্তু দুনিয়ার সবাইকে আমি সংশোধন করে মসজিদে নিয়ে আসছি, দুনিয়ার সবাইকে আমি সংশোধন করে ফেলছি, দুনিয়ার সবাইয়ের আত্মশুদ্ধির ওষুধ দিয়ে দিছি আমি, সবাইকে আমি সব রোগের নিরাময়ের ব্যবস্থা করে দিছি, কিন্তু আমার ভিতরে এখনো রোগ বিরাজমান।
এই কাজের কোনো মূল্য নাই। কারণ ব্যক্তিকে আগে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, তারপর পরিবার পরিজনকে বাঁচাতে হবে। এক সাহাবী আল্লাহ রসুলের কাছে আসছেন, রসুলের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা দিনার আছে, এখন কি করব? একটা দিনার দিনার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এই দিনারটা তুমি নিজের জন্য আগে খরচ করো। কিছুক্ষণ পরে ব্যক্তি আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আরেকটা দিনার আছে, ওটা তুমি তোমার স্ত্রীর জন্য খরচ করো। এর কিছুক্ষণ পরে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আরেকটা দিনার আছে। আল্লাহ রসুল বলেন, ওইটা তোমার সন্তানদের জন্য খরচ করো। এরপরে আবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আরেকটা দিনার আছে। আল্লাহ রসুল বলেন, এবার তুমি কি করবা, তুমি এবার নিজে বিবেচনা করো। এই হাদিস আমাদেরকে কি শিক্ষা দেয়? যদি কোনো কিছুর প্রয়োজন হয় তো প্রথমে আগে নিজের প্রয়োজন মিটাও। নিজের প্রয়োজন মিটে গেলে আবার স্ত্রীর প্রয়োজন মিটাও, স্ত্রীর প্রয়োজন মিটে গেলে আবার সন্তানদের প্রয়োজন মিটাও। যদি সবার প্রয়োজন মিটে যায় আবার আত্মীয় স্বজনদের প্রয়োজন মিটাও। এ হাদিস আমাদেরকে এই কথা শিক্ষা দেয়, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তো আগে নিজেকে বাঁচাও। কথা বলেন, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও আগে নিজেকে বাঁচাও। যদি মনে করো তুমি নিজে পাক্কা সুফি দরবেশ হয়ে গেছো, এবার পরিবারকে বাঁচাও। পরিবার যদি তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, এবার তোমার দায়িত্ব আত্মীয়কে বাঁচাও। আত্মীয় যদি ভালো হয়ে যায়, এবার তোমার প্রতিবেশীকে বাঁচাও। এজন্য আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি তোমার নিজ